তুই এখনো এলাকা ছাড়স নাই? তোকে তো তেরো নাম্বার সতর্কবাণী দিলাম যে এই এলাকা তুই ছেড়ে দে, তুই এখনো ছাড়স নাই। তোর এত বড় সাহস! এই চিংকু মাস্তান এত সতর্ক কাউকে দেয় না। আজকে তো নিশ্চিত তোর হাতে আমার মৃত্যু।
হ্যাঁ? আরে ওস্তাদ কি কন, ওর হাতে আপনার মৃত্যু কে? আপনার হাতে ওর মৃত্যু।
হ্যাঁ তাই তো, আমার হাতে তোর মৃত্যু।
এ ওস্তাদ, আরে কি দেখেন, ওনে পলাইলো।
আরে না পালাই, অথচ ভাগ্য ভালো রে যে আমি চাঁদের দেখা পাচ্ছি। আরে আর চাঁদ মামা চিমটি দিয়া যা রে, কে যে ভালো কে যে মন্দ আমি জানি না রে।
ওস্তাদ তাহলে মনে হয় আপনার প্রেমের বাতাস লাগছে।
আরে বাতাস লাগছে কিনা জানি না, তবে ওই চাঁদটা আমার লাগবো। কাল্লু হাট, সবসময় জুতা জুতা জুতা। ওই মেয়েটা আমার লাগবো।
আরে ওস্তাদ লাগালাগি পরে, আগে প্রস্তাব দেওয়া আগে।
প্রস্তাব? কিসের প্রস্তাব? এই আমি কোনো ডিল ফাইনাল করবো নাকি? ওর সাথে আমি প্রেম করবো।
আরে ওস্তাদ সেটাই তো, প্রেম করার আগে একটা গোলাপ ফুল হাতে নিয়ে আর সামনে যা হাঁটু গেড়ে বসে বলা লাগে I love you ইংলিশে।
হ্যাঁ ওস্তাদ, আপনি খালি একবার ইংলিশে কবেন I love you, দেখবেন ও মেয়ে পটে গেছে।
আরে ইংলিশ কাম কোনো ব্যাপার? হ্যাঁ, মাত্র একটা ইংলিশ, ওটা কোনো ফ্যাক্টরি না। আমি সব সিস্টেম করতেছি। এই ওরা পামু করে।
আরে ওস্তাদ ওরা কই পাবেন মানে, ও তো প্রত্যেকদিন স্কুলে যায়, আমরা রাস্তায় দাঁড়ায় থাকবো।
ঠিক আছে, কালকে মিশন ফাইনাল। হ্যাঁ এই যে কাল্লু, এই ফুলটা তোর কাছে রাখ, সময় মতো চাওয়ার সাথে সাথে ফুলটা আমাকে দিবি আর আমি ওকে প্রপোজ করব, চাঁদ হয়ে যাবে আমার।
ওকে ওস্তাদ, আপনি কোনো টেনশনই করেন না।
কিন্তু এখনো আসে না কে রে?
আরে ওস্তাদ আসবো আসবো, ভালোবাসার কামে অত অধৈর্য হলে হবো না। হ্যাঁ ওই যে ওস্তাদ আপনার স্যার।
ওরে আয় তোরা।
ওস্তাদের একটু কাম কাজ
এই মেয়ে দাঁড়াও, আমার এই জীবনে অনেক ফুল দেখেছি কিন্তু তোমার মতো চাঁদ দেখিনি। এ কাল্লু, আরে হুমন্দি সব জায়গায় খালি জুতা দাস। আরে আমি রোমান্টিক মুডে আছি, ফুল দে।
এই I am extremely sorry ওস্তাদ, I mistake.
এই যে ওস্তাদ, I love you বাবু।
আরে ওস্তাদ I love you না তো, I love you, I love you. এত শিখেলাম রে আল্লাহ, ইংলিশ বলে খুব পারে।
এইটাই বোঝে না।
আহ, আহ, I love you.
ইসরে, আর ওস্তাদ বুঝছি আপনার ইংলিশে হবো না, আপনি বাংলায় কন।
তাতে তুই আমাকে কি বুঝাবে চাস? আমি ইংলিশ পাই না? এই I am one person Bangladesh powerful and dangerous killer.
হ্যাঁ ওস্তাদ, এই একটা ইংলিশ তো শিখছেন, তাও চোদ্দ বছর ওই ওই মাস্টার ডোকে লেখা মারার ভয় দেখাতে হাও দেন নাই।
এই রোমান্টিক মুডে আছে এই সময় সত্যি কথা কস, সবসময় সত্যি কথা কয় না কেন? চুপ থাক। আমি ওকে বাংলায় প্রপোজ করবো। হেই আমার চাঁদ, আমি তোমাকে মেরে ফেলবো। আরে আরে এই দৌড় জায়গা।
আরে মারার কথা শুনলে দৌড় দিব না।
হ্যাঁ আমি মারার কথা কছি?
না, মারার কথা কন নাই।
আরে ও না রে, আসলে দেখ, আসলে আমরা করিল মাসান গিরে, আমার দ্বারা প্রেম টেম হবো না।
আরে ওস্তাদ ধৈর্য তো হারান যাবো না, ধৈর্য ধরিয়া লেগে থাকা লাগবি, বোঝেন নাই? তাই লেগে মেয়ে মানুষ পড়বো।
ওস্তাদ কথাটা কিন্তু ঠিকই কইছে।
না আসলে তাহলে এখন উপায় কেন, কি করা যায়? কত এইভাবে প্রপোজ করে হবো না রে।
আরে ওস্তাদ একবার না পারলে দেখো শতবার, আমরা আবার চেষ্টা করব অন্যভাবে।
তাহলে কি করা যায়?
আরে ওস্তাদ আগিল অভ্যাস কি ভুলে গেছেন?
কি অভ্যাস?
আরে রাত্রে যে দরজা দরজায় থাকছে, আমরা তো ঘরে ঢুকছি।
ও চুরি হয়ে ঢুকছি ঘরে, তার মানে
হ্যাঁ ওইভাবে ঘরে ঢুকিয়া আর ঘরের ভিতরে যায় আমরা প্রবেশ করে আসুন। এখানে রাস্তা না, ভয়টাই পাইছে, হয়তো দৌড় দিছে। হ্যাঁ
হ্যাঁ
এই তাহলে চল আজকে মিশন, ওর ঘরে ঢুকবো, ওর ঘরে ঢুকে প্রপোজ করবো।
ওকে
চল।
ওস্তাদ এটাই বাড়ি, আপনি ঢোকেন, আমরা এখানে দাঁড়া আছি, কোনো ভয় নাই। আপনি কোনো রকম বিপদে পড়লে আমরা দৌড় দে মানি।
দৌড় দিবি মানে?
আরে ওস্তাদ আপনি সহ নিয়ে দৌড় দে মানি।
ও তাহলে ঠিক আছে, তাহলে থাকিস, আমি গেলাম।
আচ্ছা আচ্ছা, ঢোকেন ঢোকেন।
এই থাকিস বললাম, আমার খুব ভয় হরে।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
কাল্লু হুমন্দি করলো কিরা?
ওরে
বাবু তুমি কেন?
আর চাচা আপনাদের বাড়িতে লোক চিল্লা চিল্লি দেখতে আসি।
চলো।